ইয়াং জেনারেশন ছোট থেকে আরম্ভ করে যারা সোশ্যাল মিডিয়া দেখে এই শফিককে চ্যানেল না এরকম খুঁজে পাওয়া যাবে না আর সেই শফিকের সাম্প্রতিক একটা ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও এতটাই ভাইরাল হয়েছে বড় বড় চ্যানেল তারাও কিন্তু দেখলাম যে দেখাচ্ছে কিন্তু একটা দায়িত্বশীল মিডিয়া হিসাবে দায়িত্বশীল সাংবাদিক হিসাবে হ্যাঁ আমি সেটা দেখাতে পারি না আর সেই অরিজিনালে কি আছে এই শফিকের মুখ থেকে শুনবো এবং তার বান্ধবী তার মুখ থেকে শুনবো তার কারণ ওরাই কিন্তু ডেকেছে আমাদের যে আসল জিনিসটা কি সেটা বলবো এবং ওদের মূল বক্তব্য কি আসুন শুনবো শফিক এবং শফিকের যে বান্ধবী তার মুখ থেকে সাম্প্রতিক একটা ভিডিও ভাইরাল হয়েছে তোমাদের সেটা কতটা সত্য পা আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবেশ ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটাও রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করার পরে একসময় এতটা রাগ হয়ে গিয়েছিল ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলব না আর আমি সত্যি বলতে গেলে বাড়ি আসার পর আর ফোন তুলে নিই এবং আর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তোলেই এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার ছিলাম এবং তার সাথে ভিডিও করছিলাম সব কিছু করছিলাম তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিলো তারপরে ফোন টোন তুলি নি সেই জন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছি যেটা বা গোটা পশ্চিমবঙ্গে বলতে পারি যে ঘরে ঘরে তোমার ফ্যান আর সেই বাচ্চাদের অভিভাবকরা বিভিন্ন রকম কথা বলছে এরপর বাচ্চাদের আর ভিডিও দেখানো যাবে না আচ্ছা আচ্ছা আমার আমার ভিডিও দেখা যাবে না আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখবে আর ফোনে তো অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যেরা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সেই বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাটা কিনে ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা এই ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না আচ্ছা ইয়া ইয়াং জেনারেশন যারা তোমার ভিডিও দেখে তোমাকে ফলো করে তাদের কি বলবে ভবিষ্যতে কি তুমি এই শুধরাবে বা যে ভুল হয়েছে সে হবে না আমি বলতে গেলে সত্যি বললে না আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিও করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা কি সম্পর্কটা বলতে গেলে

বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টেশন এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো না খো আমি ভুলটা করেছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এর পরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতেও পাবে না ভিডিও এ ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও তখন কি আমরা রিলেশনেছিলাম আমরা এখনও রিলেশনে আছি বলবে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোনো তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে তো বলবে ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবো আপনার ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কী বলবো কোনো মান সম্মান তো থাকলো না যেটা আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড়ো ভুল আর আপনারা এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনার বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম ভিডিও নিয়ে তোমার কি বক্তব্য বক্তব্য বলতে এই ভিডিওটা এখান আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলের নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢুকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্ভবর্তী গেলে খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি সুপ্রিয় সঙ্গে আমি রিলেশনশিপে আছি কতদিন থেকে আছি দেড় বছর ভিডিওটা কত নয় ভিডিও দেড় বছর মেবি বারো তেরো মাস হ্যাঁ ওর মধ্যে সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে তো আমি সাইবার ক্যামে গিয়েছি মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্যামে তো সাইবার ক্যাম থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় মানে গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিভিল করবো অনেকে তো ভিডিওটা দেখেছে তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোট বোন আছে আজকে আমার পাড়াইতে এরকম কত ভিডিও আছে আজকে শপিং ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের ঘরে ছোট বোন থাকলে তোমাকে কি এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুসাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি